বলছি ছবির ব্যাপারটা কি? আমার তো পুরোটাই এরা করবে কি করে?
আমার এই আছে ঘরের ঘরে পুরো ঘরে টালি হ্যাঁ, জড়ি টাঙানো আছে,
কি হয়েছে বলো আগে। তোমার নাম কি কেটে গেছে?
হ্যাঁ, নাম বাতিল করে দিয়েছে।
বাতিল করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তিনবার হয়েছিল, ওই তো বললাম তো।
সার্ভে হচ্ছিল? তিনবার সার্ভে করেছে, বাতিল হয়ে গেছে।
হ্যাঁ, ওই আমার বললাম না, মোটর জুতো পরে ঘরে গিয়েছিল আমার, বললাম না একটু আগে।
আর জড়ি টাঙানো, জড়ি টাঙানো রয়েছে।
হ্যাঁ, জড়ি টাঙানো, সব জড়ি টাঙানো।
ওপরে জড়ি টাঙানো।
হ্যাঁ, জড়ি টাঙানো আমার ঘরে। চলুন ঘরে, চলুন ঘরে
ছবিটা কোথায় গেল? ছবিটা দেখাও না,
অফিসারের সঙ্গে অফিসার আছে ছবি।
এই তো দেখা, এরকম দেখা, এরকম দেখা, এরকম দেখাও।
উনি গিয়েছিল লাস্টে এটা করেছে।
হ্যাঁ, এগুলো দেখা, এগুলো হাতে দেখা, দেখা যাবে না।
আরে কি করে বলুন তো,
উনি কেন করলেন
ছেলে দুটো ছেলে ঘর আছে,
কেন করবেন?
দিদি বারবার জমা দিচ্ছি, কিছুই হচ্ছে না।
ঘর করেছে, চালা ঘর, সে ঘর দিচ্ছে না, কেন দেবে না?
হ্যাঁ,
ছেলে তো
কেন হচ্ছে না? এটা কেন হচ্ছে?
আমি বলছি
ভিডিও বাদ দেবে কেন?
ওটা বলতে হবে।
কেন ভিডিও বাদ দেবে?
আর
ঘর দিতে হবে, ঘর দিতে হবে।
ঘরে থাকবেন না স্যার, ঘরে থাকবেন না।
বারবার জমা দিচ্ছে আর এই বারবার ফিরে যেতে হচ্ছে।
হয়ে যায়, আপনারা পঞ্চায়েতে জমা দেন, তারপরে পাবেন।
দিতে হবে,
ঘর আমাদের।
আমাদের বারবার সামনে হচ্ছে কেন? আমাদের কাঁচা বাড়ি টালির বাড়ি পড়ে যাচ্ছে।
একজন করে বলে বলে আছে জমা দিয়েছো তো?
দিয়েছিলেন আপনার আমার বলে ঘর
ভিডিও বাদ দেবো।
কেন বাতিল করলো?
তোমার নাম বাদ গেছে?
হ্যাঁ, আমার বাবার তো বয়স হয়ে গেছে, বাদ গেছে,
তোমার নাম বাদ দিয়েছে?
দিদি কাগজগুলো দেখেন, সব লিগ্যাল কাগজ, সব লিগ্যাল কাগজপত্র আপনি দেখেন ভালো করে।
স্যার আপনি চলুন আমার বাড়ি, আপনার জুতো মারবেন আমাদের।
দেখেন ছবিগুলো দেখাও, যাও।
চলুন, আমাদের জুতো মারবে, চলুন।
স্বামীটা এদিকে আসেন, এখানে আসেন, এখানে আসেন।
চুপচাপ কেন মারছে জানেন?
কি বলেন, কি
আপনি ওদিকে যান।
জোরে বলেন, কি শুনতে পাইনি, উনি বলুক।
আরে একদিন বলে আমি বলছি তো,
আরে একটা একটা মানে 4-5 বছর জমা দিচ্ছে,
নাম কেটে দিয়েছে
তোমার নাম কেটে গেছে?
ভেঙে পড়ে যাচ্ছে, সে পাচ্ছে না।
ঘর বলে টোটাল বাদ দিন।
সবাই পাবে না, কেউ পাবে না,
হ্যাঁ, একদম পুরো টোটাল বাস আছে, টোটাল টোটাল একদম বন্ধ।
হ্যাঁ মুজিব, 7টা
ঘরে ঘরে জুতো পরে ঘরে খসে গেছে, চাল ভেঙে পড়ছে।
79টা।
চলুন ঘরে গিয়ে
বলছি 79টা ঘরে 7টা হবে কত বছর হলো তাহলে?
নাম নিয়েছে, লিস্টের নাম বাতিল করে দিয়েছে।
10টা ঘর ছিল, একটা পাইনি, একটা ঘর বুঝতে তাও
বলো ওখানে, বলো, ওরকম করে দাঁড়িয়ে
আবার বলছে পঞ্চ যদি আপনার ঝড় আসছে, ঝড় আসবে আমাদের, যদি ঘরে থাকবে না, আপনি ফটো তুলে পঞ্চায়েতে জমা দেবেন, আপনি টাকা পাবেন।
মানে ও হাফ টাকা পেয়েছে সেই মানে আবার যেটা পিএম হয়
যাবেন না, আমার এদিকে আসো।
টাকা কনফার্ম মানে টাকা ঢুকবে এমন ব্যবস্থা করলে ঘর তো ভেঙে 3 মাসের মধ্যে
এই একটু থামো, এই কথাটা
আছে।
3 মাসের মধ্যে ঘর
আরে এক এক করে বলে।
আচ্ছা, এক এক করে শুনতে দিন, এক এক করে বলুন।
3 মাসের মধ্যে ঘর কমপ্লিট করতে হবে। আমার যেটুকুনি ছিল ভেঙে চুরে আমি প্লাস্টিকে চলে যাচ্ছি, এই পর্যন্ত এখনো ঘরের কোনো
ওনার
সেই পিএমএস হয়
খবর নেই।
মানে তুমি ঘর ভেঙে ফেলেছিলে?
হ্যাঁ, ঘর ভেঙে ফেলছি অলরেডি।
আপনার টাকা পেয়েছিল,
ঘর ভেঙে এখন আপাতত 4টে পিলিয়র দিয়ে প্লাস্টিকে চলে যাচ্ছে।
মানে পঞ্চায়েত থেকেই বলেছিল ঘর ভেঙে ফেলতে, নাম আসেনি তাই তো?
মানে সেই
এবার আর নাম আসেনি।
না, বাদ পড়েছে, তারপরে তুলে নিয়ে এসছে।
সেখান থেকে কেটে গিয়ে 58।
পিএমএসআই
তাহলে ঘরটা দিচ্ছে কাকে? 11 লক্ষ ঘরটা দিচ্ছে কাকে?
বলছে 40টা দাম কেটে গেছে মেম্বার বলছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ঘরটা একটা টাইম দিয়েছিল না,
প্লাস্টিক বানানো রয়েছে,
এই যে আপনার
এইবারে বাঁধ ভেঙে পড়ে আছে। চলুন, এরকম ছোকরা মাল
না ঠিক আছে, আমার এখানেও হয়েছে, আমার এখানেও হয়েছে।
জুতো পরে ঘরে ঢুকে
ঘরের ছবিটা দেখা, এরকম ঘর এরকম ঘরে
আপনি জমা দিলে তখন
আপনি বলেছিলেন এটা আপনার ঘর? বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ গো, ঠিক আছে তো?
এই জমা দিয়ে ছবি নেই,
হ্যাঁ, কি আর বলবো, বারবার তো বলতে হবে।
তিনবার সার্ভে করেছে, তিনবার সার্ভে করতে গিয়েছে
এই জমা দিয়েছে, এই এটা দেখেন জমা দিয়েছে,
তিনবার।
এই বাইরে যারা আছে ওদের ডাক, ওদের ডাক, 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 বাইরে যারা আছে
সব
উনি বিডিওর সাথে কথা বলেছিলেন
বলে ডিএম অফিসে যাবো।
ওনার কাছে যাবো তো।
ম্যাডাম, উনি বিডিওর সঙ্গে কথা বলেছিলেন যে জিও ট্যাগিং আমরা করবো কেন?
জিও ট্যাগের কোনো অর্ডার নেই, কোথাও নেই, উনি নিজে নিজে তৈরি করছেন।
তাহলে এটা বলছি
ব্যাপারটা হচ্ছে আমাদের যে রাজ্য সরকার যে ঘর দিচ্ছে আপনারা সবাই জানেন, তো সেই ঘরের প্রাপ্তির যে লিস্ট বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে এই ব্যক্তি, এনার নাম ভিকু দাস, ইনি ঘর পাননি। কেন? ওনার ইনএলিজেবল লিস্টে নাম গেছে যে ওনার পাকা দেয়ালের বাড়ি। তো ওনাকে দিয়ে যা জানা যাচ্ছে যে ওনার বাড়িতে যারা এই বিডিও থেকে ঘরের জন্য ইনকোয়ারি করতে গেছিলো তারা কেউ ওনার বাড়িতে যায়নি। ওনার যে প্রাপ্তি স্বীকার যে ফর্মটা সেটাও ওনার বাড়িতে দিয়ে আসেনি। তারপরেও ওনার নাম দেখা যাচ্ছে ইনএলিজেবল লিস্টে ওনার পাকা ঘর বলে বাদ দেওয়া হয়েছে। ঠিক আছে, তো এইটা হচ্ছে ওনার ঘর, আপনাদের সামনে তুলে দিই। ঠিক আছে, হ্যাঁ, এটা হচ্ছে ওনার ঘর, এই হচ্ছে ওনার ডকুমেন্টস। তো এবার ইনি কেন ঘর পাবেন না? মাননীয় মুখ্যমন্ত্রী সকলে যাদের প্রাপ্ত যোগ্য তাকে ঘর দেওয়ার ব্যবস্থা করছে। একমাত্র অনলি আমাদের এই ব্লকে একাধিক নাম বাদ গেছে, এখানে যারা রয়েছে তারা সবাই এই সমস্যার সম্মুখীন হয়ে আজকে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিডিও ইতিমধ্যে নেই। আমরা সভাপতি ম্যাডামের কাছে গেছিলাম, তিনি বলছেন যে বিডিও সাহেবের সাথে যোগাযোগ করুন। আমরা তাকেও বলেছি, তা এনাকেও বলতে এসছি, ইনি নেই। এবার আপনারা সংবাদ মাধ্যম আমাদের সামনে এসছেন, আমরা আপনাদের মারফতও জানাতে চাই যে আমরা এরা যোগ্য, কিন্তু এদের ঘর কেন বাদ দেওয়া হচ্ছে আমি সেই উত্তরটা জানতে চাই। এই ব্যক্তির বাড়িতে কে ইনকোয়ারি করতে যাচ্ছে সেটা বিডিও বার করুক। তার কারণ হচ্ছে এর বাড়িতে না গিয়ে একে কি করে ইনএলিজেবল ক্যাটাগরিতে ফেলে দিল। এর বাড়ি যে কোনো মুহূর্তে যে কোনো সময় বিডিও থেকে যে কোনো লোক গিয়ে যাক, আমরা গিয়ে দাঁড়াচ্ছি, দেখাচ্ছি এর বাড়ি ঘরদোর ভেঙে গেছে, একদম যাতায়াতের অবস্থা খারাপ। একে আমরা ওর মায়ের ঘরে জোর জবরদস্তি ঢুকতে দিয়েছি, তা ঢুকিয়ে দিয়ে এসেছি। এবং দীর্ঘদিন কি তার মা তাকে থাকতে দেবে? তার তো আরও তিনটে চারটে ভাই আছে। তো সেক্ষেত্রে এই মানুষটা কেন ঘর পাবে না? এ ভ্যান চালায়, যদি ভ্যান চালায়, আর যদি বলেন দল দেখতে, এর মতো তৃণমূল কংগ্রেসের কর্মী আর আজকের ডেটে কেউ নেই। আমরা এখানে এসে প্রতিবাদ জানাতে এসেছি, আমরা বিডিওর কাছে আবেদন করতে এসেছি আপনাদের মারফত হোক। এই এখানে আপনারা জানা, আপনাদের সামনে ক্যামেরায় দেখা যাচ্ছে সবাই আছে, আপনারা বলুন, সবারই কিছু না কিছু সমস্যা আছে।
সবারই একই প্রশ্ন।
না, এটা বলতে পারবো না স্বজন পোষণ না, এটা হচ্ছে যারা এনকোয়ারিতে করতে গেছিলো তাদের কোনো গাফিলতি হতে পারে, একেবারে তো দোষ কারুকে দেওয়া যায় না।
না না, যারা ইনকোয়ারি করতে গেছে তাদেরই ভুল এটা।
এটা ব্যর্থতা ছাড়া তো আর কিছু বলা যায় না। আমরা চাইছি যে সঠিক তদন্ত হোক, যারা যোগ্য লোক তারা ঘর পাক। আমার নাম অভিজিৎ সাহা।
আমার মায়ের এই যে ঘর আছে, আমার মায়ের এই ঘর দেখে যদি বিডিও যদি বিবেচনা করে যে এই ঘরে ঘর পাওয়া যাবে না, তাহলে আমাদের ঘর লাগবে না, ঠিক আছে? বিডিওর কাছে এসেছি, আমাদের বক্তব্য হচ্ছে বিডিও গিয়ে দেখে আসুক নিজে গিয়ে, যদি আমাদের যোগ্য হয় তাহলে পাবো, আর যদি না যোগ্য হয় পাবো না, ঠিক আছে? এটাই আমাদের প্রশ্ন। এর আগে অনেকবার জমা দিয়েছি, অনেকবারই ক্যান্সেল হয়েছে। না, কারণ ওই সার্ভে করতে গেছে তাদেরই এখন ভুল বোঝা যাচ্ছে। এই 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 ঘরটা কি যোগ্য না, এই ঘরটা কি যোগ্য না? যদি বিডিও মনে করে যোগ্য না, তাহলে না পাওয়া গেলে কোনো ব্যাপার না।
আজকে বিডিওর দেখাতে এসেছি যে এই ঘরটা পাওয়ার যোগ্য কি না। আমরা এসেছি প্রায় 50 জন আসছি,
50-60 জন
বা 50 জনের সাথে আমি একই পোস্ট, একই
সভাপতি কি বললে?
সভাপতি বললো বিডিওর কাছে,
সভাপতির কাছে গিয়েছি, সভাপতি বিডিওর কাছে পাঠালো, বিডিওর কাছে গিয়ে দেখান, বিডিও সাহেব নেই, বলছে বারাসাতে গেছে।
বিডিও সাহেব কি আছেন? কি নাম আপনার?
আমার নাম শেখ খোকন, ছোট জাগুলিয়া।
কোথাকার বাড়ি আপনার?
মালিয়াপুরে বাড়ি আমার। প্রধান বাপ বেঁচে থাকে তো অনেক কবার জমা দেওয়া হয়েছে, এই ঘর পাওয়া যাচ্ছে না, ঘরের টপকে পানি পড়ছে, গাছপালা ভেঙে পড়ছে, পেয়েও পাইনি। কেন আমাদের লিস্টে নাম আসে না কেন? আমরা পথে বসে গেছি জানো, আমার বাবা আজ চলে গেছে, আজ 5-6 বছর, আমি আর কোনোদিন পাচ্ছি না।
না কি হলো? হ্যাঁ, লিস্টে নাম রয়েছে,
হ্যাঁ গেছিল, দিদিরা পর্যন্ত দেখে এসছে, ফটো তুলে এসছে, তাও পাচ্ছি না।
বোর্ডে নাম নেই।
অনেক কবার আমার বাপ বেঁচে থাকতে করেছিল, অনেক কবার জমা দিয়েও আমার এখনো ঘর পাচ্ছি না।
সেই কারণেই কি বিডিওর কাছে কি জানালো?
হ্যাঁ, বিডিও নেই তো বললো।
তাহলে এখানে এসে আর কার সাথে কথা বললেন?
হালিমার কাছে কথা বললাম।
সভাপতি?
হ্যাঁ।
তিনি কি জানালেন?
তিনি বললেন বিডিও সাথে দেখা করুন।
কি চাইছেন এখন?
এখন আমি ঘর চাই। আমরা এখন থাকবো কোথায়? এই ঘর যদি এই যে আবহাওয়া শুনছি আইলা ঝড়, আমফান ঝড়, এইসব ঝড়ে যদি গাছপালা ভেঙে পড়ে আমরা থাকবো কোথায়? মালিয়াখুড়ে, মালিয়াখুড়ে আমাদের গ্রাম। তাহমিনা খাতুন।
নিয়ে আপনার কাছে এসে এবং বিক্ষোভ দেখাচ্ছে যে ঘর পাচ্ছে না, যারা ঘর আছে তারা ঘর পাচ্ছে, আর যারা নেই তারা পাচ্ছে না, কি বলবেন?
সকালবেলা প্রচুর মানুষ এখানে উপস্থিত হচ্ছে, তাদের প্রাপ্য তারা ঘর পাওয়ার, কিন্তু যারা সার্ভেয়ার তারা যে কোনো কারণেই তাদেরকে সেই লিস্ট থেকে বাদ দিয়েছেন। যখন লিস্টটা বেরোয় প্রচুর মানুষ এখানে আসছে প্রতিদিন অ্যাপ্লিকেশান দিতে। তো এটা আমাদের পক্ষে সত্যি বলতে আমার খুব পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আমি খুব খারাপ লাগছে আমার, যে আমার এলাকার গরিব মানুষ সত্যি তারা পাওয়ার যোগ্য, তাদের আমি কিছু ছবি পেলাম যে আমার সার্ভেয়ারদের কী নির্দেশ ছিল, আমি সেই নির্দেশ তারা ফলো করলো কি না সেটা এখন মনে হচ্ছে যে যাদের বেড়ার বাড়ি তাদেরকেও বাদ দেওয়া হচ্ছে, যাদের ইটের দেওয়াল কোনো রকম ভগ্ন অবস্থায় তাদেরকেও বাদ দেওয়া হচ্ছে। এখন এইটা নিয়ে আমি যেটা পুরো টোটাল জেলার লিস্ট যেটা পেলাম, সবথেকে বেশি বারাসাত ব্লক 1 ক্যান্সেলেশনে ফার্স্ট, মানে ক্যান্সেলের দিক দিয়ে বারাসাত 1 এতটা নাকি আরবানাইজ হয়ে গেছে, এখানকার মানুষ ঘর পাওয়ার অধিকার তাদের নেই। আমি বারবার যখন ভিসি হচ্ছে আমাদের সার্ভেয়ারদেরকে আমি রিকোয়েস্ট করেছি আমি সভাপতি হিসাবে যে দেখুন যারা গরিব মানুষ, এটা 2018 সালের লিস্ট,
কাকে রিকোয়েস্ট করেছেন?
বিডিও সাহেবকে রিকোয়েস্ট করেছি।
তাহলে বাদ কে দিয়েছে?
বিডিও সাহেবের কর্মচারীরা, বিডিও সাহেব, আমি তো বলবো, আমি একজন জনপ্রতিনিধি, আমার জনগণের ইন্টারেস্ট আমার ইন্টারেস্ট। জনগণ পরিষেবা পাবে না এটা আমি খুব ভালোভাবে নিচ্ছি না। আমি কালকে ভিসিতে বলেছি যে আজকে আমার বাসে বারাসাত টু আমডাঙ্গা, দেগঙ্গা তাদের ক্যান্সেলেশন 14%, 12%, 20% আর আমার 61%।
দিদি, একটা বিষয়,
প্রচুর, হ্যাঁ প্রচুর, এক মিনিট, প্রচুর মানুষ এখানে এসছে বিক্ষোভ দেখাতে। আমি এদের সদুত্তর কিছু দিতে পারছি না। আমি বিডিও সাহেবকে বলেছি পুনরায় যদি সার্ভে করতে হয়, একটা বাড়িতে 3বার 4বার গেছে, যারা এসছে এখানে কাঁদছে, আমি তাদের চোখের জল দেখে আমার চোখে জল এসে গেছে, কারণ তারা খুব অসহায়। সেই অসহায় মানুষগুলোকে যারা গেল তারা এই বাড়িগুলো কি ঠিকঠাক করে দেখতে পেলো না যে এরা সত্যি এরা কোন জায়গায় বসবাস করছে?
তাহলে বিষয়টা কি
আমার মানবিক মুখ্যমন্ত্রী বারবার বলেছে মানবিকভাবে আপনারা দেখুন। তাহলে 22টা ব্লকের 21টা ব্লক পারলো, আমার বারাসাত ওয়ান পারলো না কেন? আমি বিডিও সাহেবের কাছে কৈফিয়ত চেয়েছি।
তাহলে মানে পরিদর্শনে কি গাফিলতি আছে কোনো? মানে এই যে ইন্সপেকশনটা হয়,
অবশ্যই গাফিলতি আছে, না হলে যে পাওয়ার যোগ্য তাকে বাদ দেওয়া হলো কেন?
আপনি তো সভাপতি, আপনি এখানকার জনপ্রতিনিধি এবং সভাপতি, আপনি কি বিষয়টা দেখবেন নজরদারিতে?
অবশ্যই আমি আমার ঊর্ধ্বতম যারা আমাদের কর্তৃপক্ষ আছে, আমাদের নেতৃত্ব যারা আছে, আমি সবাইকে আমার জেলার যে তথ্য আমি পাঠিয়েছি যে আজ বারাসাত ব্লক 1, কোটরা, কদম্বগাছি, আমাদের ছোটো জাগুলিয়া, দত্তপুকুর, পশ্চিম খিলগাঁও, নীলগঞ্জ, কাশিমপুর, প্রত্যেকটা জায়গায় এমন এমন কর্নারে মানুষ বসবাস করে যাদের প্রতিদিন আসে আমার কাছে ত্রিপল চাইতে, ত্রিপলের তলায় থাকে।
তাহলে কি সরাসরি আপনি বিডিওর দিকেই কি অভিযোগের সুর দিলেন?
আমি একদম বিডিও সাহেবের দিকে আঙুল তুলছি, কারণ এটা বিডিও সাহেবের দায়িত্ব ছিল। অন্য বিডিওরা পারলো, এই বিডিও সাহেব পারলো না কেন?
তার নাম কি? নাম কি বিডিওর?
বিডিও সাহেব রাজীব দত্ত চৌধুরী।
আপনার নাম?
আমার নাম হালিমা বিবি, সভাপতি বারাসাত 1। আমি চাই আমার মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব যে আজকে মানবিক মুখ্যমন্ত্রী যতবার উনি মানুষের জন্য বলেছেন যে মানবিকভাবে দেখার জন্য, কারণ আমরা জনপ্রতিনিধিরা এর সঙ্গে ছিলাম না, আমাদের পুরোপুরি আমরা এই সার্ভে থেকে আমরা দূরে ছিলাম, আমাদেরকে সেই নির্দেশ দেওয়া হচ্ছিলো। ওনারা সরকারি কর্মচারীরা এরকমভাবে আমার বারাসাত ব্লক 1টা ঘেটে দেবে আমি ভাবতেও পারিনি। আমি আমার দিদির কাছে আমি অনুরোধ করব আর আমার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ প্রশাসনের আমি নজরে আনার চেষ্টা করছি, আমার বারাসাত ব্লক ওয়ানের গরিব মানুষরা কীভাবে ঘর পাবে আমি অনুরোধ করছি এই বিষয়টা তাদের দেখার জন্যে।
আমার যে কোনো জিজ্ঞেস করছি বলে একদম বিডিও অফিসে যাও, বিডিও অফিসে যাও। আমার ঘর পাওয়ার যোগ্য আমি পাবো না কেন? এই দেখো
হ্যাঁ, তা কি মানে গেছিল কারা?
কেউ যায়নি, রাস্তা থেকে বলছে বিডিও অফিসে যাও।
ইন্সপেকশনে যায়নি?
না,
তাহলে কি হিসাবে আজকে এখানে বিডিও অফিসে আছে?
হ্যাঁ
ঘরের দাবিতে আসছেন কি বিডিও অফিসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা হয়েছে বিডিওর সাথে?
না।
তো এরকম কতজন
আমরা অনেক জনা পাইনি।
এই তো দাঁড়িয়ে রয়েছে।
আপনি কতবার জমা দিয়েছেন?
আমি তিনবার জমা দিয়েছি, তিনবার জমা।
পাননি ঘর?
না না,
এবারও নাম আসেনি? কি চাইছেন আজকে এসে? কি চাইছেন?
আমি ঘর চাই।
কার কাছে আবেদন করলেন তাহলে?
বিডিওর কাছে। বিডিও সাহেব তো নেই।
আপাতত সভাপতিকে বলা হয়েছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম হারান দাস।
কোথায় বাড়ি?
ভিকু দা।
কোথায়?
আমার বাড়ি জিরাট দাসপাড়া, কাশিমপুর পঞ্চায়েত।
এই যে
বারোশো 1300 টাকা ওষুধ খাচ্ছি মাসে। বলে চলে ওরে বলে তোমার নারকেল ওষুধ খাই তোমার পাবো টাকা 1,40,000 টাকার উপর ওষুধ খাই আমি।
আইডি নাম্বার আপনার
এদিকে তাকাও, এদিকে তাকাও, যাও ভিডিওর কাছে।
চলো চলো চলো।
সব ভিডিওর কাছে যাও।
ওখানে যাবো?
হ্যাঁ চলো।
হ্যাঁ, ওইটাই ঠিক আছে। শোন, এক কাজ কর।
হ্যাঁ, ফোন করে দেখ। হ্যাঁ,
এই কথা হবে না। এই বাবার বাবা মা কাছে ছেলে যায়, পৃথক ফ্যামিলি, এটা কোনো বাড়ি ভালো, বাবা মা থাকে, ছেলে আর পৃথক, তার ঘর খারাপ, ইচ্ছাকৃত বাদ দেবে।
আমার করাতে হবে যে এদের বাড়ি যায়নি, লিখে দিয়েছে এইটার বাড়ি।
যাদের নাম কাটা গেছে তাদের সার্ভে হবে, যাদের নাম কাটা গেছে তাদের সার্ভে হবে।
ওই তো ও সবাই ছবি রেখে দিয়েছে। পাবেন আপনার বাপের বাড়ি যাবেন। দেখে ঘরটা দেখি। এর পাইনি, এই এক তো মরা করি মিজারি জোগাড়ে কাজ করে। তাহলে
জোগাড়ে কাজ করে একদম জেনে
সবচেয়ে বেশি বাধ্য এটা যা করেছে একদম ভিডিও ছাপার তাই শুনে মানে একটা কনসিডার করে নি।
ঘরে থাকতে পারিনি, ঘরে থাকতে পারিনি। আমাদের ঘরে তো পানি পড়ে, আমাদেরও ঘরে জল পড়ে। এই ওপরে না টালির ওপরে সেই জরি পড়ে আছে, এরকম পাতলা জরি পাওয়া যায় না, সেই
ম্যাডাম, এগুলো কিভাবে পিঠে রিসার্ভে করা যাবে এগুলো একটু
জমাটা রিসিভ করে দিলাম, একটা করে ছবি রেখে দেবে, এই ছবি সমেত আসতে পারি, ঠিক আছে।
জরি পড়ে আছে। এই শাশুড়ি থেকে ঘরে ঢুকি দেখে এসে। হ্যাঁ, দিদিরাও কত গিয়েছে।
এই ওদের পাঠাও, আমি জমাতে রিসিভ করে নিয়ে আসবো।